সকাল বিকেলের টিফিনে একটু অন্যরকম কিছু খেতে চাইলে এই নাস্তাটি বানাতে পারেন। না আটা দিয়ে তৈরি করা হবে না ময়দা দিয়ে, তবুও খেতেও হবে ভীষণ মজার। আর নাস্তাগুলোর প্রত্যেকটা কামড়েই বুঝতে পারবেন স্যালাডের স্বাদ, আলাদা করে তরকারি করার কোনোই ঝামেলা নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে অল্প একটু চিড়ে ও সুজি দিয়ে ভীষণই মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। চাইলে বাচ্চাদের স্কুল টিফিনেও বানিয়ে দিতে পারবেন। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং জারের মধ্যে হাফ কাপ পরিমাণ চিড়া নিয়ে নিচ্ছি, তার সাথেই হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব আর হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নেব। তো এটাকে একেবারে আটা ময়দার মতো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, যেন একটুও দানা দানা ভাব না থাকে। এবার এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো মেখে নিতে হবে। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। পানিটা বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নেব। আর যেহেতু এর মধ্যে সুজি আছে তাই পানিটা কিন্তু একটু বেশি টানবে, তো সেই বুঝে এখানে পানি দিয়ে ডোটাকে একটু ভালোভাবে সফট করে মথে নিতে হবে। তো দেখুন, ডোটা মেখে নেওয়ার সময় কিন্তু একেবারে সফট করে মথে নিয়েছি আর একটু নরম করেই মথে নিয়েছি। এবার এই ডোর মধ্যে অল্প করে একটু তেল মাখিয়ে নেব, তাহলে এটা রেস্টে রাখার সময় কিন্তু এটা উপর থেকে শুকিয়ে আসবে না। তো তেলটা একটু মাখিয়ে নিয়ে ভালোভাবে এভাবে করে একটু মথে নিচ্ছি। এবার এই ডোটাকে ঢেকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে নাস্তার ভেতরের একটা দারুণ টেস্টি পুর তৈরি করে নেব। আর এই পুরটা তৈরি করার জন্য কোনো রকম রান্না করার দরকার নেই। এখানে একটা ছোট বাটি মেপে এক বাটি পরিমাণ শসা কুচি নিয়ে নিয়েছি আর অল্প করে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তার সাথে ঝাল অনুযায়ী কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব চাট মশলা আর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখানে কোনো রকম লবণ দেওয়া ছাড়া এখন সব কিছুকে একসঙ্গে এইভাবে মাখিয়ে রেখে দেব। যখন নাস্তাগুলো তৈরি করব তখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে গাজর থাকলে কুচি করে দিয়ে দিতে পারেন, তবুও খেতে ভীষণ ভালো লাগবে। এবার সব কিছুকে মেশানো হয়ে গেছে। এবার এটাকে এখন এক সাইডে রেখে দেব। ততক্ষণে আলাদা একটা ছোট প্লেটের মধ্যে আমি একটা ডিম ভেঙে নেব। এবার ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে একটু ডিমটা ফেটিয়ে নিয়ে এখন এক সাইডে রেখে দিচ্ছি।
আর দশ মিনিট পর ডোটা দেখুন আগের থেকে অনেকটাই সফট, একেবারে নরম হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নিতে হবে, দিয়ে আরও ভালোভাবে সফট করে নিতে হবে যেন এই ডোটা বেলার সময় একটুও ফেটে না যায়। এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো আমি ছোট ছোট করে নাস্তাগুলো তৈরি করব, তাই এখানে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। চাইলে আপনারা বড় বড় করেও কেটে নিতে পারেন। এবার এই লেচিগুলোকে হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে সফট একটা লই তৈরি করে নিতে হবে। তারপর বোর্ডের ওপর অল্প একটু তেল ভালোভাবে মাখিয়ে নিয়ে এখানে আমি রুটিটা বেলে নেব। আপনারা চাইলে অল্প করে একটু আটা বা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। এবারে রুটিটাকে একটু পাতলা করে আর ছোট করে বেলে নেব। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার এখানে যে সবজির পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিতে হবে। তো তার আগে এই সবজির পুরের মধ্যে যেহেতু লবণ দেওয়া হয়নি, তাই এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর আবারও সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে নাস্তাগুলো তৈরি করার সময় লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে এই শসা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিতে পারে। তো লবণ মাখিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ এই পুরটা দিয়ে দেব। তারপর এটাকে আমরা যেইভাবে চৌকো শেপের পরোটা তৈরি করে নিই ঠিক সেইভাবে শেপটা দিয়ে নেব। তো এবার একটু ভালোভাবে হাত দিয়ে চেপে দিতে হবে। যেহেতু এই ডোটা অনেকটাই সফট, তাই খুব সহজেই কিন্তু এইভাবে চেপে দিলে এটা সেটে যাবে। তো দেখুন একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেছে। তো বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে ভেজে নেব। তো নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার এখানে যে ডিমের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম তার মধ্যেই নাস্তাগুলোকে একটা নিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে ডুবিয়ে নেব। এভাবে একটু ভালোভাবে ডুবিয়ে নেওয়ার পর নাস্তাটাকে তেলের মধ্যে দিয়ে দেব। আর এই নাস্তাগুলো কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে। অতিরিক্ত হাই ফ্লেমে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলোর ওপরটা পুড়ে যেতে পারে আর নাস্তাগুলো কিন্তু তখন ঠিকঠাকভাবে ভাজা হবে না। তো সবগুলো নাস্তায় আমি ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দেব। এবার নাস্তাগুলোর একদিকটা খুব সুন্দর একটা কালার চলে আসলে আমি নাস্তাটাকে উল্টে দিচ্ছি। তো নাস্তাটাকে একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে দেখবেন নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। তো নাস্তাগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার চলে আসলে এবার আমি এই নাস্তাগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কিন্তু অনেকটাই ফুলকো তৈরি হয়েছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসছে। এবার আমি একটা একটা করে নাস্তাগুলো তেল থেকে তুলে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।